খ্যাপা ছেড়ে গেলে মনের মানুষ আর তো পাবো না, খ্যাপা ছেড়ে গেলে মনের মানুষ আর তো পাবো না, না না যেতে দেব না তোমায় হৃদ মাঝারে।
বাসায় গেস্ট আসলে সাধারণত অন্য দিনের চেয়ে কাজগুলো অনেক বেড়ে যায়। যদিও আমি কোনো কাজ করি না, এখানে হুদাই ফটর ফটর করে লেকচার দিচ্ছি তোমাদেরকে। তো আসসালামু আলাইকুম সবাইকে, চলে এলাম আবারও একটা ভিডিও নিয়ে। আজকে আমাদের বাসায় আমার আপুর শ্বশুর শাশুড়ি আসবে, এই জন্য আম্মু সকালবেলা উঠে আমাকে ঘরগুলা গুছাতে বলল। আমি ঘরগুলা সব গুছানোর পর লক্ষ্মী মেয়ে হয়ে এখন ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্টে কি খাবো খাবো ভাবতে ভাবতে ভাবলাম বাসায় ফ্রিজে হয়তো আম আছে, ফ্রিজ থেকে আম বের করে একটু খেয়ে নিলাম। এদিকে আম্মু দুপুরের রান্না অনেকটাই কমপ্লিট করে ফেলেছে। এখানে ডিম রান্না হয়েছে, সাথে হয়েছে মুরগির মাংস। আমার আপুর শ্বশুর শাশুড়ি রোস্ট খায় না বলে মুরগির মাংস ভুনা করেছে আম্মু। এখানে মাছ ভুনা করেছে। আর এদিকে আম্মু বেগুন কেটে রেডি করেছে বেগুন ভাজা করার জন্য। বেগুন কেটে লবণ আর পানিতে কিছুক্ষণ ভিজায় রাখলে নাকি জীবাণু টিবাণু থাকলে বের হয়ে যায়, তাই আম্মু ভিজিয়ে রাখার পর তারপরে বেগুন ভেজে ফেলেছে। আর এখন রান্না হবে সাদা পোলাও। পোলাওটা হওয়ার আগে আগে আমি এখানে কিশমিশ ছড়িয়ে দিলাম। পোলাওয়ে কিশমিশ খেতে আমার খুবই ভালো লাগে। আর লাস্টে এখানে গরুর মাংসও রান্না কমপ্লিট হয়ে গেছে। তো দুপুরে খাওয়া দাওয়ার পর আমি এখানে একটা মালাই চপ আর একটু দই খাচ্ছিলাম। আর তারপরে চলে যাচ্ছি কোথায় সেটা অলরেডি আমার ভিডিওর থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো। আমি আজকে যাচ্ছি হাঁসাইগাড়িতে। Hashaigari বিলে এর আগে যতবার গেলাম তখন পানি ছিল না, তাই আমি আবারও যাচ্ছি। আর ও হ্যাঁ, Hashaigari যেতে যেতে কিন্তু একটা রাজবাড়ি পড়ে, দুবলহাটি রাজবাড়ি। তোমরা যারা Naogaon তে থাকো কম বেশি সবাই জানো, এই রাজবাড়িটা অলরেডি ভেঙে চুরে চুরমার হওয়ার কথা, এখনও হয়নি। আহা, হাঁসাইগাড়িতে এসে ওয়েদারটা অন্যরকম লাগছিল, কারণ আসতে আসতে আকাশ অনেক বেশি খারাপ হয়েছিল, যার কারণে আশেপাশের পরিবেশটা একদম অন্যরকম। এখন যাচ্ছি নৌকাতে উঠবো বলে, যদিও নৌকাতে উঠতে আমি ভীষণ ভয় পাই, একজনের ডেটে আমার নৌকাতে ওঠা। নৌকাতে ওঠার পর আমি হাবিজাবি কিছু সেলফি নিচ্ছিলাম।
যদিও নৌকাতে উঠে ভীষণ ভয় পাচ্ছিলাম, তারপরে অন্যরকম একটা ভালো লাগা কাজ করছিল। আশেপাশে শুধু পানি আর পানি, পানি আর পানি। আর এদিকে ওয়েদারটা খারাপ হতে আরও খারাপ হচ্ছিল, মনে হচ্ছে ঝড় বৃষ্টি কিছু একটা আসবে। তারপরেও আমরা নৌকাতে বেশ কিছুক্ষণ সময় কাটালাম।
খ্যাপা ছেড়ে গেলে মনের মানুষ আর তো পাবো না, খেপা।
এদিকে দেখো আরও বেশি আকাশ খারাপ হয়ে গেছে, তাই আর এখানে অপেক্ষা না করে সরাসরি আমরা তাড়াহুড়ো করে চলে যাচ্ছি কোনো একটা জায়গায় যেখানে আসলে আশ্রয় নেওয়া যায়। অলরেডি আকাশ অনেক বেশি খারাপ হয়ে গেছে, বৃষ্টি এলো বলে।
ঘন কালো আকাশের জন্য Hashaigari মুহূর্তে জনশূন্য হয়ে গেল। আমরা একটা দোকানে উঠেছি বৃষ্টি থেকে রক্ষার জন্য। অনেকক্ষণ অপেক্ষার পরও দেখলাম বৃষ্টি কোনো মতেই ছাড়ছে না। অবশেষে ভিজতে ভিজতে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। Hashaigari বিলগুলোর পাশে দেখি এখনও দু তিনটা ফুচকার দোকানে বৃষ্টির মধ্যে, তাই আবার থেমে গেলাম ফুচকার লোভে। এই বৃষ্টির মধ্যে ফুচকা খাওয়ার মজাই আলাদা। তোমরা যারা যারা এরকম অভিজ্ঞতার সম্মুখীন হয়েছো তারা কমেন্ট করতে ভুলো না। তো এরপরে আর আমি কোনো ভিডিও ক্লিপস নিতে পারিনি। তো ফুচকা খেতে খেতে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করো। And don't forget to subscribe my YouTube channel and follow my Facebook page. দেখা হবে নেক্সট ডে এরকম কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।